এই ব্যাংক চাকরিটা ফ্রেশ গ্র্যাজুয়েটদের জন্য, কিন্তু একটা ভুল করলে 90% মানুষ আবেদন করেও বাদ পড়ে যায়। আপনি যদি ব্যাংকে চাকরি খুঁজে থাকেন, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজ আমি আপনাদেরকে দেখাবো Al-Arafah ইসলামী ব্যাংক পিএলসির অফিসার ক্যাশ পদের চাকরি, কে আবেদন করতে পারবেন, কারা আবেদন করতে পারবেন, বয়স, জিপিএ, আবেদন করার নিয়ম সবশেষে বলবো। সবচেয়ে বড় যে ভুলটা করলে আবেদন বাতিল হবে। এখন আমি সার্কুলারটির মূল বিষয় তুলে ধরব। মূল বিষয়টি তুলে ধরার আগে আমি একটি বিষয় বলতে চাই, ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন, কেননা আপনার একটি লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু বহু মানুষের উপকৃত হবে। সো সেই জায়গা থেকে আপনি যদি ভিডিওটি বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের কাছে শেয়ার করেন, হয়তো দেখা গেল তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারে। সো এছাড়াও কিন্তু আপনি সবসময় যদি চাকরির আপডেট পেতে চান, যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এবার আসি মূল বিষয়ে, এডুকেশনাল কোয়ালিফিকেশনটি বলছি। এখানে বলা হচ্ছে এই পদের জন্য লাগবে যে কোনো বিষয়ে 4 বছর মেয়াদী ব্যাচেলর ডিগ্রি ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে। কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ থাকলে আবেদনযোগ্য নন এবং এসএসসি ও এইচএসসিতে জিপিএ থাকতে হবে কমপক্ষে 3 এবং গ্র্যাজুয়েশনে সিজিপিএ কমপক্ষে 2.50 হতে হবে। আবেদনটি করতে হবে অনলাইনের মাধ্যমেই এবং আবেদনের শেষ সময় হচ্ছে জানুয়ারি 15, 2026। চমৎকার আকর্ষণীয় বিগ একটি সার্কুলার নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসছি। এখানে আবেদন করে চাকরি পেলে আপনার স্যালারি ধরা হবে 70,000 টাকা। এই বিশাল বিজ্ঞপ্তিটি একদমই মিস করবেন না। শুধুমাত্র একটি পদে অভিজ্ঞতা ছাড়া সারা বাংলাদেশ থেকে সকল জেলার নারী পুরুষ আবেদন করতে পারছেন। এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি ঘরে বসে একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে career.madhumatibank.net, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু অ্যাপ্লাইটি করতে হবে। এমবিএ যে কোনো বিষয়ে কিন্তু মাস্টার্স হলেই হবে। সেই সাথে সরকারি, বেসরকারি, বিদেশি স্বীকৃত বিশ্ববিদ্যালয় এবং পুরো শিক্ষা জীবনে কমপক্ষে 3টি প্রথম শ্রেণী ডিভিশন থাকতে হবে। ইসলামী ব্যাংক থেকে দামাকা একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি নতুন ব্যাংকের বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। এখানে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না। পেজটিতে আপনি পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তুলে ধরব। শুধুমাত্র একটি পদে লোক নেওয়া হচ্ছে ট্রেনি ফিল্ড অ্যাসিস্ট্যান্টে। কত যোগ্যতা এখানে বলা হচ্ছে স্নাতক অথবা সমমান। এখানে আবেদনের শেষ সময় 22 জানুয়ারি 2026। ইস্টার্ন ব্যাংক থেকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এই সার্কুলারিতে। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে জানুয়ারি 15, 2026।
এই পুরো সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তুলে ধরবো। প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইস্টার্ন ব্যাংক পিএলসি। এখানে পদের নাম হচ্ছে বিজনেস একুইজিশন অফিসার এবং বিভাগের নাম হচ্ছে Assistant Officer to Senior Principal Officer এবং এখানে পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এবং সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি নিতে চান, যদি একটি ঘরে বসে বেটার অ্যাপ্লাই নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে 15 জানুয়ারি 2026।